সম্প্রতি বেশ কয়েকবার মেট্রো রেলের যান্ত্রিক ত্রুটিসহ নানা কারণে মেট্রোরেল চলাচলে বিঘ্ন ঘটেছে। মাঝপথে মেট্রোরেল দাঁড়িয়েছিল, যে কারণে অসহনীয় দুর্ভোগ পোহাতে হয়েছে এই পথের যাত্রীদের, মেট্রোর যাত্রীদের। এখন প্রশ্ন উঠছে যে এত ঘন ঘন মেট্রোতে কেন যান্ত্রিক ত্রুটি কিংবা অন্যান্য কারণে মেট্রো বন্ধ হয়ে যাচ্ছে, মেট্রো চলাচলে বিঘ্ন ঘটছে। গণমাধ্যমে একটি রিপোর্ট দেখছিলাম, এর ফলে যাত্রীদের কাছে মেট্রোর গ্রহণযোগ্যতা একই সঙ্গে মেট্রোর উপরে মানুষের আস্থা কমছে কিনা। অন্যান্য দেশেও এরকম মেট্রো চলাচলে বিঘ্ন ঘটনা সেটি নয়, বিভিন্ন দেশেই যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রো চলাচলে বিঘ্ন ঘটার বিষয় আছে, মেট্রো বন্ধ হয়ে যাওয়ার বিষয় আছে, সেটি মানে একেবারেই অবভিয়াস, মানে এখানে মিথ্যার কোনো বিষয় নেই, এটা হয়। যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রো চলাচল বন্ধ হয়ে যায়, সেটা খুবই সত্যি কথা। কিন্তু এত ঘন ঘন কিনা, বাংলাদেশের যে বাস্তবতা, ঢাকা মেট্রোর যে বাস্তবতা, এত ঘন ঘন হয় কিনা সেটি একটি বড় প্রশ্নের জায়গা। নিশ্চয়ই এই বিষয় নিয়ে মেট্রো কর্তৃপক্ষ ভাববেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা মেট্রোতে অনেক বেশি যাত্রী চলাচল করতে পারে এবং স্টেশনে অনেক বেশি যাত্রী অপেক্ষমান থাকে, যে কারণে মেট্রো চলাচল বন্ধ হয়ে গেলে এই যে উত্তরা থেকে মতিঝিল যে স্টেশনগুলো রয়েছে, প্রত্যেক স্টেশনে অনেক যাত্রী অপেক্ষায় থাকে। এবং আপনি জানেন যে 8 মিনিট 10 মিনিট পর পর মেট্রোরেল এখন চলাচল করছে, সেক্ষেত্রে মানে অসহনীয় দুর্ভোগে আসলে যাত্রীদের পড়তে হয়। এমন অবস্থা যে যারা টিকিট কেটে অপেক্ষায় থাকে তাদের ticket ফেরত দেওয়ার মানে বিষয়টি একরকম অনিশ্চিত।
Motijheel. Next station is Karwan Bazar.
2 নম্বর হচ্ছে কখন মেট্রো চলাচল শুরু হবে সে বিষয়টিও অনিশ্চিত থাকে। সে কারণে অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হয় যাত্রীদের। এবং শুধুমাত্র এই যে বৃষ্টি গেল ঘূর্ণিঝড়ের কারণে, ঘূর্ণিঝড় রিমালের কারণে, সেই বৃষ্টির মধ্যেও কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে মেট্রো চলাচলে বিঘ্ন ঘটেছে, মেট্রো চলাচল বন্ধ হয়েছিল। অনেক বেশি দুর্ভোগ হয়েছেন যাত্রীরা, অনেক ক্ষোভ ঝেড়েছেন গণমাধ্যমের কাছে মেট্রো রেলের সার্ভিস নিয়ে। তো সেই জায়গাটাই এর আগেও শুধুমাত্র মানে হঠাৎ হঠাৎই দেখা যাচ্ছে যে এরকম কোনোরকম এরকম শুধুমাত্র দুর্যোগপূর্ণ আবহাওয়ায় নয়, মানে এর সাথে আবহাওয়ার তো সম্পৃক্ততা নেই, মাঝে মধ্যেই কিন্তু এরকম ঘটনা ঘটছে, মেট্রো বন্ধ হয়ে যাচ্ছে। এর আগেও এরকম ঘটনা ঘটেছে এবং আপনি যদি গত 2-3 মাসে দেখেন বেশ কয়েকবার এরকম ঘটনা ঘটেছে, মেট্রো মাঝপথে দাঁড়িয়ে গেছে, যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রো বন্ধ হয়ে গেছে, ফানুস আটকে ছিল সেটা বন্ধ হয়ে গেছে, মানে নানা কারণে। সো সব মিলিয়ে আসলে এখন সময় এসেছে যাতে করে মেট্রো মানে এরকম যান্ত্রিক ত্রুটির কারণে যাতে হরহামেশাই ঘন ঘন বন্ধ না হয় সে বিষয়ে নিশ্চয়ই কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে মনে হয়। কারণ যেমনটা বলছিলাম যে হাজার হাজার যাত্রীর অসহনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং মেট্রোর যাত্রীরা অনেক বেশি বিরক্ত হচ্ছে এই জায়গাটায়। কারণ যেমনটা বলছিলাম যে এই পুরো পথে যে স্টেশনগুলো রয়েছে প্রত্যেক স্টেশনে যাত্রী অপেক্ষমান থাকবে এবং 8 মিনিট পর পর 10 মিনিট পর পর যেহেতু মেট্রো চলছে আরও অনেক বেশি যাত্রী এখানে যোগ হচ্ছে। এবং আপনি যে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় সিদ্ধান্ত বদল করে অন্য যানবাহনে চলাচল করবেন, ইনস্ট্যান্টলি টিকিট কাটার পরে টিকিট ফেরত দেওয়া সেটি বড় ঝামেলার কাজ। যদি আপনি ধরেন টিকিট পাঞ্চ করে আপনার যে মেট্রো কার্ড আছে সেই কার্ড পাঞ্চ করে যদি মেট্রোর উপরের স্টেশনে গিয়ে উঠে দাঁড়ান, সেইখান থেকে ব্যাক করে টিকিটের টাকা কাটিয়ে নেওয়া অনেক বড় ঝুঁকির বিষয়। এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় তো সেটি আসলে সম্ভব না, বাইরে বৃষ্টি, আবহাওয়া খারাপ, সেই জায়গাটা আপনি আসলে কী করবেন? এবং মেট্রোর তরফ থেকেও আসলে নিশ্চিত করে বলা হতে পারে না, বলা হয় না যে আসলে কতক্ষণ পরে মেট্রো চলাচল শুরু হবে, একটা অনিশ্চিত বিষয়। কারণ ঢাকা শহরে সবাই অনেক ব্যস্ত থাকে, সেই জায়গাটাই এই ব্যস্ততার মধ্যে এরকম বিড়ম্বনায় পড়লে মেট্রো নিয়ে মানুষের খুব বেশি ভালো কথা বলার সুযোগ থাকে না। সেই জায়গায় নিশ্চয়ই মেট্রো নিয়ে কর্তৃপক্ষ ভাবছেন যাতে করে এরকম হরহামেশা মেট্রো যাতে বন্ধ হয়ে না যায়, মেট্রো চলাচলে বিঘ্ন না ঘটে, যান্ত্রিক ত্রুটি সহ যেসব কারণে বলা হচ্ছে সেগুলো নিশ্চয়ই দ্রুত এর নিরসন হবে। অনেক লম্বা সময় মাঝে মধ্যে হতে পারে, কিন্তু এক মাসে যদি দুইবার তিনবার এরকম ঘটনা ঘটে, 2-3 মাসের মধ্যে 4-5 বার এরকম ঘটনা ঘটে, সেটি খুবই অনাকাঙ্ক্ষিত বিষয়। নিশ্চয়ই কর্তৃপক্ষ বিষয়টি ভাববেন।